এই আস্তাগফিরুল্লাহর তাৎপর্য কতটুকু, আস্তাগফিরুল্লাহর ফজিলত কতটুকু, আস্তাগফিরুল্লাহর শান মান কতটুকু, যদি আমরা একটু ফজিলাতের দিকে তালাশ করি, ফজিলাত খোঁজাখুঁজি করি, তো দেখা যাবে যে ইমাম আহমাদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই, ইমাম আহমাদ ইবনে হাম্বলকে চারটা মাযহাবের উন্নত মানের মাযহাব একটা হাম্বলি মাযহাব, ঠিক কিনা বলেন? চারটা মাযহাবের উন্নত মানের একটা মাযহাব হাম্বলি মাযহাব। মাযহাব চারটা, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, ঠিক না? হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, এই চারটা মাযহাবের উন্নত মানের একটা মাযহাব হাম্বলি মাযহাব। তো আমরা কোন মাযহাব অনুসারী? হানাফি, ঠিক না? হানাফি মাযহাবের আমরা অনুসারী। তো উন্নত মানের একটা মাযহাব হাম্বলি মাযহাব। তো হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আহমাদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, তিনি দেশ থেকে দেশান্তর, দেশ থেকে দেশান্তর তিনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন। দেশ থেকে দেশান্তর ঘোরাফেরা করতেন শুধু হাদিস লেখার জন্য, লিপিবদ্ধ করার জন্য, হাদিস লেখার জন্য, লিপিবদ্ধ করার জন্য, সংগ্রহ করার জন্য দেশ থেকে দেশান্তর তিনি এভাবে সফর করতেন। আমি এইটুকু বোঝাতে চাচ্ছি যে আস্তাগফিরুল্লাহর ফজিলত কতটুকু। তো দেশ থেকে দেশান্তর ইমাম আহমদ ইবনে হাম্বল যখন সফর করতেছেন, একদিন এভাবে সফররত অবস্থায় একটা মসজিদে অবস্থান করলেন। অবস্থান করার পরে মসজিদে এশার নামাজ পড়েছে, মাগরিবের নামাজ পড়েছে, এশার নামাজও পড়েছে। নামাজ পড়ে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বসে এভাবে হাদিস লেখালেখি করতেছে, যেহেতু ওনার কাজই তো শুধু হাদিস সংগ্রহ করা, লেখা, ঠিক না? তো ইমাম আহমদ ইবনে হাম্বল এভাবে পাশে বসে হাদিস লেখালেখি করতেছে এশার নামাজ আদায় করার পরে। তো এশার নামাজ আদায় করার পরে যখন মসজিদের সবাই বের হয়ে গিয়েছে, মুয়াজ্জিম এসে বলতেছে, মসজিদ থেকে আপনি বের হন, মসজিদ তালা লেগে দেব, তালাবদ্ধ করব, আপনি মসজিদ থেকে বের হন। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, দেখো বাবা, আমি বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, আমি এখানে এশার সালাত আদায় করেছি, আমি ফজরেরও এই মসজিদের মুসল্লি, ফজরের নামাজেরও আমি এই মসজিদের মুসল্লি, আমি এখানে ফজরের সালাতও আদায় করব, আমাকে একটু থাকার জন্য সুযোগ দাও, একটু স্থায়ী আমাকে থাকার পারমিশন দাও, সুযোগ দাও, আমি আজকে রাতটা এখানে থাকতে চাই, আমাকে একটু সুযোগ দাও।
তো যেহেতু মসজিদ কমিটি তাকে আইন কঠোরতা অবলম্বন করেছে যে মসজিদ তালা লাগিয়ে দিতে হবে, তো মুয়াজ্জিম কোনো কথা শুনছে না যে না, আপনি মসজিদ থেকে বের হন, আমাদের মসজিদে থাকার কোনো আইন নাই, মসজিদে থাকার কোনো সিস্টেম নাই, আপনি মসজিদ থেকে বের হন। চিনে নাই তো, যদি চিনতো তাকে তো মাথায় রাখতো, ঠিক কিনা বলেন? চিনে নাই বিধায় বলতেছে না, আপনি মসজিদ থেকে বের হন, মসজিদে থাকা যাবে না। তো ইমাম আহমাদ ইবনে হাম্বল তো বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, কি নিরুপায় হয়, ঠিক আছে বাবা আমি মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। তো ইমাম আহমাদ ইবনে হাম্বল তার যে ব্যাগটা নিয়ে সামনের দিকে হাঁটতেছে, হাঁটতে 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 সামনে যাচ্ছে। যাওয়ার পরে দেখতেছে একটা রুটির দোকান, একটা দোকান, দোকানে রুটি বানায়। কি করে? রুটি বানায়। তো সেখানে এক যুবক লোক কাজ করতেছে, বলতেছে বাবা আমি তো বুড়ো মানুষ, বৃদ্ধ মানুষ, আমি শীতের রাত্রির কনকনে শীত, যদি তুমি অনুমতি দাও তাহলে তোমার এই যে চুলার পাশে আমি একটু বসে আগুন পোহাতে চাই, যদি তোমার আপত্তি না থাকে, যদি তোমার আপত্তি না থাকে তাহলে আমি তোমার এই চুলার পাশে বসে একটু আগুন পোহাতে চাই, উষ্ণ গরম নিতে চাই, যদি তুমি অনুমতি দাও। ইমাম আহমাদ ইবনে হাম্বলের কথা শুনে যুবকটি বলতেছে, আহলান সাহলান, মারহাবান মারহাবান, আসেন আসেন আসেন, কোনো সমস্যা নাই, বসেন, আপনার জন্য খোশামদেদ, বসেন, আপনি আমার চুলো পোহা, এখান থেকে আগুন পোহাবেন, আমার সমস্যা কি, বসেন বসেন। তো ইমাম আহমাদ ইবনে হাম্বল তিনি ওখানে বসে আগুন পোহাচ্ছেন, উষ্ণ গরম নিচ্ছেন, যেহেতু শীতের রাতের কনকনে শীত। সেখানে বসে বসে হাদিস লিখতেছেন, হাদিস লিখতেছেন। তো ইমাম আহমাদ ইবনে হাম্বল এটা ফলো করেছে যে যুবকটা যখন খামিজ বানায়, রুটির খামিজ যখন বানায় তখন বলে আস্তাগফিরুল্লাহ। যখন রুটিটা খামিজ বানিয়ে যখন ওই বেলানোর উপরে যখন দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ। যখন রুটিটা বেলানোর উপর থেকে তাওয়ার উপরে দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ। যখন তাওয়া থেকে রুটি যখন ভাজা হয়ে যায় তখন পাত্রে রাখে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। আবার যখন ক্রেতাকে যখন দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ। টাকা নিয়ে ক্যাশ ব্যাগে রাখে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। এই সিস্টেম, এই প্রসেস, এই অবাক করা ঘটনা দেখে ইমাম আহমাদ ইবনে হাম্বল বলতেছে, কি ব্যাপার, যেখানেই হোক শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি ব্যাপার? তখন তার একটু খটকা লাগলো, কি ব্যাপার বাবা, আমি এখানে আসার পর থেকে দেখতেছি তুমি শুধু আস্তাগফিরুল্লাহ, রুটি বেলো, রুটি বেলনের উপর দাও, খামিজ বানা, ভাজো, ক্রেতাকে দাও, টাকা রাখো, সবখানে প্রত্যেক স্টেপ বাই স্টেপ তুমি আস্তাগফিরুল্লাহ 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 কিসের জন্য পড়ো? তো যুবক লোক বলতেছে, হুজুর, এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। মুস্তাজাবুদ দাওয়া। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, মুস্তাজাবুদ দাওয়া? একটু একটু লাড়া লাড়া লাগলো যে মুস্তাজাবুদ দাওয়া, মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে? মুস্তাজাবুদ দাওয়া বলা হয় ওই লোককে যে হাত তুলতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেরি হয়, দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না, দোয়া করলেই কবুল, তাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। বলতেছে মুস্তাজাবুদ দাওয়া, হ্যাঁ, এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। তো আমি আজ পর্যন্ত যত দোয়া করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দোয়া কবুল করে নিয়েছে, শুধু একটা দোয়া ছাড়া। কয়টা? শুধু একটা দোয়া ছাড়া আমার সব দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল আর মঞ্জুর করে নিয়েছেন, শুধু একটা দোয়া কবুল করে নাই। তো ইমাম আহমদ ইবনে হাম্বলের আরও কৌতূহল বেড়ে গেল যে কি ব্যাপার, মুস্তাজাবুদ দাওয়া আবার একটা দোয়া কবুল হয় নাই। আরও কৌতূহল বেড়ে গেল যে ভাই বাবা বলো না সে দোয়াটা কি, শোনার জন্য আরও কৌতূহল বাড়লো, আরও শোনার জন্য আগ্রহী হলো। তো যুবক লোকটা বলতেছে, দেখেন আমার সব দোয়া তো কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় না, সেটা হচ্ছে আমি শুনেছি এই জামানার বড় আলেম মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল আছে, তার সাথে আমি হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে চাই এবং তার মাথায় একটা কপালে কিসের চুমো দিতে চাই। এটা আমার আশা আকাঙ্ক্ষা রয়ে গিয়েছে, আর সব দোয়া আমার কবুল হয়ে গিয়েছে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না, নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারলো না। বলতেছে, বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সব দোয়া কবুল করার জন্য মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছো তুমি, একটা দোয়া যে কবুল বাকি ছিল ওটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল আর মঞ্জুর করে নিয়েছে। কিভাবে নিয়েছে? মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছে তুমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দোয়া বাকি ছিল, সেই দোয়াটা কবুল করানোর জন্য সেই ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে তোমাকে যেতে হয় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল তোমার কাছেই চলে এসেছে, আমিই হচ্ছে সেই ইমাম আহমদ ইবনে হাম্বল। জোরে কন না সুবহানাল্লাহ।
<laughs> এই ইমাম আহমদ ইবনে হাম্বলের দেখে সে যুবক ছেলে তাকে জড়িয়ে ধরলো, তাকে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলো, কিসের চুমু দিল। তো আমরা কি পাইলাম এতক্ষণ যে আমি বকবক বললাম, কি বুঝলেন যে আস্তাগফিরুল্লাহ তাৎপর্য কতটুকু, আস্তাগফিরুল্লাহ শান মান ফজিলাত কতটুকু? আমাদের বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবে, দোয়া কবুল করে নেবেন। আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা, মনে আশা আকাঙ্ক্ষা আছে, দোয়া আছে, যেগুলো আমাদের কবুল হয় না, সে আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আস্তাগফিরুল্লাহর ফজিলত পূর্ণ আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।